নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, আপনারা দেখছেন Sujata Village Cooking Channel. আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো এমন একটা গ্রাম্য রেসিপি যেটা একবার বানালে বারবার বানাতে চাইবেন একদম সহজ উপায়ে। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখবেন, কারণ শেষে আমি আপনাদের একটা ছোট্ট টিপস বলবো যেটা বললে আপনাদের রেসিপিটা হবে একেবারেই পারফেক্ট। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা কাঁচা আলু। আর বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু আমি কাঁচা আলু আর আটা দিয়ে বানিয়ে দেখাবো। আপনারা চাইলে মাঝারি সাইজের দুটো আলুও নিতে পারেন। আমি যেহেতু আলুর সাইজটা বড়, এর কারণে একটি আলু নিয়েছি। এবার আমি আলুর খোসাটা ছাড়িয়ে নেব। এবার আমি একটি বটি নিয়েছি, বটির দ্বারা আলুর খোসাটা ছাড়িয়ে নেব। আলুর খোসা খুব সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটি গ্রেটারের দ্বারা গ্রেট করে নেব। গ্রেটারের যে বড় ছিদ্রটা, ওই বড় ছিদ্র দিয়েই কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। এই যে খুব সুন্দর করে এইভাবেই আমি গ্রেট করে নেব। দেখতে দেখতে আলুটা আমার কিন্তু খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। আলু গ্রেট করে খুব সুন্দর করে কিন্তু আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি 3 থেকে 4 বার মতো। এবার আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা 1 চামচ আদা, 3টে বড় বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি কোনো সবজি থাকে আপনারা সবজি দিতে পারেন, যদি না থাকে শুধুমাত্র এই কাঁচা আলু দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ম্যাগি মশলা। আমি আর বিশেষ কিছু মশলা দেবো না, এই মশলা দিয়েই কিন্তু আমার হয়ে যাবে। এবার এগুলোকে আমি খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু এখন আমি লবণ দিলাম না, যখন রেসিপিটা বানাবো সেই সময় আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো, কারণ এখন থেকে লবণ দিলে আলু থেকে একটা এক্সট্রা জল বেরিয়ে যাবে, রেসিপিটা বানানো খুব ভালো হবে না। এর কারণেই আমি জল দিলাম না। মশলাটা খুব ভালো করে যাতে মিশে যায় আলুর সাথে, এর কারণে আমি আগে থেকে মশলাটা মাখিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবার আমি একটি do ready করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি বাটির মাপ করে 1 বাটি আটা। আপনারা এই রেসিপিটা আটার পরিবর্তে ময়দা দিয়েও করে নিতে পারেন, তো আমি আটা দিয়ে বানাচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, ময়ামের জন্য আমি কোনো রকম এখানে তেল কিংবা ঘির ব্যবহার করছি না, আপনারা চাইলে দিতে পারেন। যেহেতু এগুলো আমি একটু ভাপিয়ে নেব, এর কারণে এর মধ্যে আমি কোনো ময়ামের জন্য তেল দিলাম না। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি do ready করে নেব।
খুব সুন্দর করে আমি do ready করে নিয়েছি। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। 4টে লেচি কেটে নিচ্ছি। এবার আমি এগুলো বেলে নেব। রুটি থেকে সামান্য ঈষৎ একটু বড় করে বেলে নেব, আর এটাকে খুব পাতলা করে বেলে নেব। যত পাতলা হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এর কারণে আমি পাতলা করে বেলে নেব, কিন্তু রুটির থেকে একটু বড় করে নেব সাইজটা। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এইভাবে আমি কিন্তু বড় বড় সাইজ করে বেলে নেব। খুব সুন্দর করে আমি কিন্তু বেলে নিয়েছি, আর থিকনেসটা দেখতেই পাচ্ছেন একেবারেই পাতলা। এবার আমি আলুর যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। এবার আমি আলুর স্টাফিং এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই যে স্টাফিংটা কত সুন্দর হয়েছে, একেবারেই ঝরঝরে হয়েছে। এই অবস্থায় কিন্তু লবণটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এক্সট্রা যে জলটা ওটা আর বেশি বেরোবে না। এবার আমি রুটির মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। তো আপনারা অবশ্যই টমেটো কেচাপটা দিবেন, কারণ দিলে কিন্তু দারুণ একটা স্বাদ লাগবে, টক টক মিষ্টি মিষ্টি ভাব, একেবারে চটপটা ভাব। খুব ভালো করে লাগিয়ে নেব। আপনাদের কাছে যদি গ্রিন চিলি সস থাকে সেটাও দিতে পারেন। লাগিয়ে নিয়েছি। এবার আমি আলু স্টাফিংটা খুব সুন্দর করে ভরে নেব। এবার আমি ওপরে আবারও একটা রুটি দিয়ে দেব। এবার আমি এর মধ্যে ঠিক একই রকম ভাবে টমেটো সস লাগিয়ে নেব। এরকম করে আমি চারটা রুটি একই রকম ভাবে স্টাফিংটা ভরে নেব। আর বন্ধুরা, ওপরের রুটিটার মধ্যে আমি কিন্তু কোনো কিছু লাগাবো না। সবশেষে আমি এই যে ওপরে আবারও একটা রুটি দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালো করে কিন্তু সেট করে নেব, যাতে না খুলে যায়। এবার আমি একটি থালা নিয়েছি, থালার মধ্যে একটু হালকা করে তেল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি থালার মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। পুরো আমি 10 মিনিটের জন্য কিন্তু ভাপিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড ঘুষিয়ে জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি থালাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে পুরো 10 মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা চাপা খুলে দেখে নেব।
এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে কিছুটা ঠান্ডা করে নেব। আমি একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা আগে থেকে দিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ সাদা তিল। তো এই চামচের মাপ করে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সাথে এই চামচের মাপ করে দিয়ে দিচ্ছি 5 চামচ জল, আরও 3 থেকে 4 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে আমি একটা ঘোল রেডি করে নেব। খুব সুন্দর করে আমার ঘোল রেডি হয়ে গেছে, আর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি যে স্ন্যাক্সটি বানিয়েছিলাম এটাকে আমি এবার কেটে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি এইরকম করে কেটে নিচ্ছি এইভাবে। এই যে খুব সুন্দর করে কেটে নিয়েছি। এইদিকে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে স্ন্যাক্সগুলো কোটিং করে তেলের মধ্যে দিয়ে দেব। আমি যে ঘোলটা রেডি করেছিলাম তার মধ্যে কিন্তু এইরকম ভাবে খুব সুন্দর করে কোট করে নেব, যাতে ভেতরের আলু স্টাফিংটা বেরিয়ে না যায়। এইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে লাল লাল করে সমস্তগুলো ভেজে নেব। এই যে কতটা সুন্দর হচ্ছে, কোট করে নিয়েছি, যার কারণে আলু স্টাফিংটা কিন্তু বাইরে বেরিয়েও যাচ্ছে না। খুব সুন্দর করে একেবারেই লাল করে কিন্তু ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে। এবার এটা আমি তুলে নেব, বাকিগুলো একই রকম ভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার একদম তৈরি হয়েছে। কেমন লাগলো বলুন তাহলে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর যদি এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি প্রতিদিন নিয়ে আসি আপনাদের জন্য নিত্য নতুন রেসিপি। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।